বিরতির পর স্বাগত। বিধানসভার পর লোকসভা ভোটের আগে আবারও মূল ফ্যাক্টর হয়ে দাঁড়ালো তিপ্রামথা। অর্থাৎ যে তিপ্রামথাকে নিয়ে জল ঘোলা হয়েছিল 2023 বিধানসভা ভোটে, এবার 2024-এর আগেও তিপ্রামথা হচ্ছে মূল আলোচনার বিষয়বস্তু ত্রিপুরায়। অর্থাৎ এই মুহূর্তে খবর যে AICC-র নেতৃত্বরা রাজি হচ্ছেন তিপ্রামথা নেতৃত্বদের সাথে আলাপ আলোচনা করতে। দিল্লি চাইছে মথার সাথে আলোচনা শুরু করুক প্রদেশ কংগ্রেস। জোট আলোচনা সফল হলে আগামী সপ্তাহে প্রার্থী তালিকা প্রকাশ করতে পারে। সে বিষয়টি নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, 2023-এর বিধানসভার পর পুনরায় 2024-এ মূল ফ্যাক্টর বা আলোচ্য বিষয় আবারও তিপ্রামথা, কি খবর পাচ্ছ?
দেখো, আমরা কিছুক্ষণ আগে যেটা তোমাকে বলছিলাম যে দিল্লিতে যে বৈঠক চলছে আজকে এবং আগামী কালকে যে বৈঠক রয়েছে, সেই বৈঠকে মূলত জোট অ্যালায়েন্স এই ইস্যু নিয়ে কিন্তু রয়েছে বৈঠকটি। এবার দেখো, আমরা বিধানসভা ভোটেও দেখেছি বাম কংগ্রেসের যে বন্ধুত্ব, সেই সমীকরণ আমরা দেখেছি, কিন্তু এবার লোকসভা ভোটে বাম কংগ্রেসের এই সমীকরণ কোন দিকে মোড় নেয় সেটাই কিন্তু এখন লক্ষণীয় বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবার দেখো, গোটা দেশেই এই ইন্ডিয়া জোট একটা বড় ফ্যাক্টর এই মুহূর্তে হয়ে দাঁড়িয়েছে, ইন্ডিয়া ভার্সেস ইন্ডিয়া এই যে জোট, সেই জায়গাতে দাঁড়িয়ে রাজ্যের ক্ষেত্রে যে শুধুই বাম রয়েছে তা কিন্তু নয়, রাজ্যের মধ্যে আরো একটি দল, আঞ্চলিক দল রয়েছে, তা হচ্ছে তিপ্রামথা। এই আঞ্চলিক পার্টির সঙ্গেও অ্যালায়েন্স নিয়ে এবার দিল্লির পক্ষ থেকে, দিল্লির কংগ্রেসের পক্ষ থেকে বলা যেতে পারে যে একটা গ্রিন সিগন্যাল কোথাও গিয়ে রয়েছে। অর্থাৎ আমরা 2023-এর বিধানসভা নির্বাচনের যদি একটু দিকে তাকাই, একটু যদি ফ্ল্যাশব্যাক করি, সেক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি কি যে দেখো, ভোট কাটাকাটিতে একটা বিরাট বড় ফ্যাক্টর হয়েছিল কে না তিপ্রামথা, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে রাজ্যের বিরোধী দলে পরিণত হয়েছে তিপ্রামথা, যে তকমাটা এতদিন ছিল বামেদের ক্ষেত্রে। কেন কি না পাহাড়ে একটা তাদের যে জনমত রয়েছে তার সঙ্গে তাদের আসন সংখ্যা, সিট সংখ্যা, এই জায়গাতে দাঁড়িয়ে তারা কিন্তু একদিকে ভোট কাটতে সফল হয়েছে, অন্যদিকে তারা কি হয়েছে না বিরোধী রাজনৈতিক দলে পরিণত হয়েছে। এবার বিধানসভায় তারা বিরোধী দল যেহেতু রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটি নির্দিষ্ট দাবি রয়েছে, কিন্তু তারপরেও ইতিমধ্যে দিল্লিতে যে বৈঠক, সেই বৈঠকে যদি বলি AICC-র একটা মত ইতিমধ্যে উঠে এসেছে মথার সঙ্গে কংগ্রেসের জোটকে কেন্দ্র করে। এবার দূরত্ব একটা রয়েছে মথার অন্যান্য দলের সঙ্গে, রাজনৈতিক দলের সঙ্গে, কিন্তু সেই দূরত্ব কতদিন, একটা না একটা দিন পর সেই দূরত্ব কিন্তু কাটবে। কারণ দেখো, রাজনীতির যদি আমি আঙিনার কথা বলি, সেই জায়গাতে মথার যদি কথা বলি, মথা কিন্তু ইতিমধ্যে একটা ললিপপ দিয়েই রেখেছে গোটা রাজ্যবাসীকে যে তাদের দাবি রয়েছে গ্রেটার তিপ্রাল্যান্ড। এই যে গ্রেটার তিপ্রাল্যান্ডের যে দাবি, সেই দাবি যে বা যারাই মানবে, যে দল মানবে, সেই দলের সঙ্গে কিন্তু তারা অ্যালায়েন্সে যাবে, নতুবা নয়। এই যে একটা তারা বক্তব্য দিয়ে রেখেছে, গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি বারবার তুলে রেখেছে, সেই দাবিকে কিন্তু এতদিন পর্যন্ত কোনো দলই সাপোর্ট করতে পারেনি।
একদম।
তাই জোটেও আসা হয়নি। তবে এবার আগামী দিনে কি হয়, কোন দিকে এই সমীকরণ মোড় নেয়, সেটাই কিন্তু এই বৈঠকের পর লক্ষণীয় বিষয়।
একদম। একদম, ধন্যবাদ সুপ্রীতি।
অঙ্কিতা।
বিজেপিতে রুখতে মথার সঙ্গে আলোচনায় রাজি এই মুহূর্তে AICC নেতৃত্বরা। AICC নেতৃত্বরা এই মুহূর্তে তিপ্রামথার নেতৃত্বদের সাথে কথা বলবে, সিট সমঝোতা নিয়ে তারা বৈঠকে বসবে, এমনটাই কিন্তু খবর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।